আর এই মুহূর্তে যে খবর দিকে নজর রাখবো, দ্বিতীয় দফা নির্বাচনে রাজ্যে আরো কেন্দ্রীয় বাহিনী আসছে। আগামীকাল আসছে আরো তিরিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। মেঘালয় এবং সিকিম থেকে আসবে অতিরিক্ত কেন্দ্রীয় বাহিনী। আগামী ছাব্বিশে এপ্রিল দার্জিলিং, বালুরঘাট, রায়গঞ্জে লোকসভা নির্বাচন রয়েছে। রাজ্যে দুশো সাতাত্তর কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন, অর্থাৎ মোট তিনশো ন কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকতে চলেছে। দ্বিতীয় দফায় নিরাপত্তা আরও বাড়ানো হচ্ছে বলেই খবর। খালেদ জামাল রয়েছেন টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি, কথা বলবো আরো বিস্তারিত। খালেদ, অর্থাৎ নিরাপত্তা আরো বাড়ানো হলো, কতটা গুরুত্বপূর্ণ?
একেবারে মৃন্ময়, দেখো, প্রথম দফা নির্বাচন কিছুটা হলেও কিন্তু নির্বিঘ্ন ঘটেছে, তার কারণ সেই রকম খুব বড় একটা প্রতি অপ্রীতিকর ঘটনা ঘটেনি। তবে এখান থেকেও শিক্ষা নিয়ে যাতে দ্বিতীয় দফা নির্বাচন আরো সুষ্ঠু, অবাধ এবং শান্তিপূর্ণ হয়, তার জন্য কিন্তু অতিরিক্ত ত্রিশ কোম্পানির কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করার সিদ্ধান্ত নিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। আমরা জানি যে আগামী ছাব্বিশ তারিখ দ্বিতীয় দফা নির্বাচন দার্জিলিং, বালুরঘাট এবং রায়গঞ্জে রয়েছে। সেখানে যাতে আরো শান্তিপূর্ণ নির্বাচন পরিচালনা করা হয় এবং সেখানে যাতে নির্বিঘ্নে সুষ্ঠুভাবে এবং অবাধভাবে যাতে নির্বাচন করা হয়, সেই জন্যই কিন্তু মেঘালয় এবং সিকিমকে আরো তিরিশ কোম্পানি নিয়ে আসা হলো। অর্থাৎ আমরা জানি যে রাজ্যের আগেই দুশো সাতাত্তর কোম্পানি কেন্দ্র বাহিনী রয়েছে, আরো তিরিশ কোম্পানি মিলিয়ে মোট তিনশো সাত কোম্পানি কেন্দ্র বাহিনী কিন্তু দ্বিতীয় দফা নির্বাচন কাজে লাগাতে চাইছে জাতীয় নির্বাচন কমিশন। সেক্ষেত্রে এই যে তিরিশ কোম্পানি আনার সেই সিদ্ধান্তইটা কিন্তু নিয়েছে জাতীয় নির্বাচন কমিশন।
ধন্যবাদ খালিদ। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি খালিদ জামালের সঙ্গে।